আপনি কি খেয়াল করেছেন, সব ঠিক থাকার পরও হঠাৎ মন খারাপ হয়ে যায়? ভবিষ্যৎ নিয়ে ভয়, অকারণ চিন্তা, মনে হয় কিছু একটা খারাপ হবেই। কিন্তু প্রশ্ন হলো, এই নেগেটিভ ভাবনা আসে কোথা থেকে? ভগবানের ওপর ভরসা থাকলেও ভয় কেন যায় না? ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব মানুষের এই মনের রোগটা খুব সহজ ভাষায় বুঝিয়ে দিয়েছিলেন, আর মা সারদা দেবী দেখিয়েছিলেন কিভাবে এই দুশ্চিন্তার আগুন নেভাতে হয়। চলুন তাহলে জেনে নিই। মানুষের মন স্বভাবতই ভবিষ্যৎ নিয়ে ভয় করে, কারণ মন ভাবে যদি খারাপ কিছু হয়। ঠাকুর বলতেন, মায়ার জগতে ভয় থাকবেই। আমরা দেহকে আমি ভাবি, সম্পত্তি, সম্পর্ক, সম্মান সব কিছুকে নিজের বলে ধরে নিই। তাই হারানোর ভয় থেকেই নেগেটিভ চিন্তা জন্মায়। যেখানে আমার আছে সেখানেই ভয় আছে, আর যেখানেই ভয় আছে সেখানেই দুশ্চিন্তা। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, সমুদ্রের ঢেউ উঠছে নামছে, কিন্তু সমুদ্র কি বদলায়? আমাদের মন ঢেউয়ের মতো, একবার ভালো একবার খারাপ। কিন্তু আমাদের আসল সত্তা আত্মা শান্ত সমুদ্র। আমরা ঢেউকে সত্যি ভাবি, তাই সামান্য ঘটনাও ভয় পেয়ে যায়। নেগেটিভ চিন্তা ঢেউ, তুমি সমুদ্র। দুশ্চিন্তার মূল কারণ কি? চলুন এবার জেনে নিই। মানুষ ভাবে সব কিছু আমার হাতে থাকতে হবে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, মানুষ গাড়ির চাকায় বাঁধা কুকুরের মতো, ভাবে সে গাড়ি টানছে। আমরা ভাবি আমি সব চালাচ্ছি, কিন্তু ঈশ্বরের ইচ্ছা ছাড়া একটা পাতাও নড়ে না। এই ভুল ধারণা থেকেই টেনশন, কারণ মানুষ এমন কিছু দায়িত্ব নেয় যা তার হাতেই নেই।
চলুন এবার জানি শ্রী শ্রী মা সারদা দেবীর শিক্ষা। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, যা হয় ভালোর জন্য হয়, ঠাকুর আছেন, ভয় কি? কেউ দুশ্চিন্তা করলে মা তাকে বলতেন, সব ঠাকুরের উপর ছেড়ে দাও। মায়ের জীবনে কত কষ্ট এসেছে, অভাব, অপমান, একাকিত্ব, তবু মা কখনো বলেননি আমি শেষ। কারণ মা জানতেন মানুষ ভাবে, ঈশ্বর জানেন। চলুন এবার আমরা জানব নেগেটিভ চিন্তা থামে না কেন। এর কারণ হলো মন ফাঁকা থাকলে ভয় ঢুকে পড়ে। শ্রী শ্রী ঠাকুর বলতেন, অকাজে বসে থাকলে মন বাজে পথে যায়। মনের প্রকৃতি হলো কিছু না কিছু ভাববে। তুমি ঈশ্বরের নাম না দিলে মন নিজে নিজেই দুশ্চিন্তা বানাবে। তাই এর সমাধান কি? চলুন শুনি। ঠাকুর বলতেন, নাম জপ করো, ভরসা রাখো। নেগেটিভ চিন্তা দূর করার জন্য তিনি বলতেন, নাম জপ, সৎসঙ্গ, ঈশ্বরের ওপর ভরসা। মনের শক্তির দিক বদলাতে হয়, চিন্তা বন্ধ করা যায় না, চিন্তার বিষয় বদলানো যায়। চলুন এবার জানি শ্রী শ্রী মা সারদা দেবী কি বলেছেন। শ্রী মা বলেছেন, তোমরা আমার সন্তান, তোমাদের কে কষ্ট দেবে? এই কথাটা মনে রাখলে মন সাহস পায়। মা মানে নিরাপত্তা, মা মানে আশ্রয়। তাহলে বন্ধুগণ, আজকে আমরা জানলাম নেগেটিভ চিন্তা আমাদের শত্রু নয়, এটা আমাদের এক কথাই মনে করাতে আসে, তুমি একা নও, কিন্তু তুমি একা হবার চেষ্টা করছো। মানুষ দুশ্চিন্তা করে তখনই যখন সে ভাবে সব দায়িত্ব আমার, সব নিয়ন্ত্রণ আমার, সব ফল আমার উপর নির্ভর। এই ভুল ধারণাটাই মনের সবচেয়ে বড় বোঝা। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব আমাদের চোখ খুলে দিয়েছিলেন। তিনি দেখিয়েছিলেন এই জগতে চলছে ঈশ্বরের ইচ্ছায়, আমরা কর্ম করি কিন্তু ফল তার হাতে। আর মা সারদা দেবী আমাদের হৃদয়কে আশ্রয় দিলেন। মা কখনো দর্শন শেখাতে চাননি, মা শুধু বলতেন ভরসা রাখো।
এই ভরসা মানে দুর্বল হওয়া নয়, এই ভরসা মানে আমি একা লড়ছি না। দুশ্চিন্তা আসবেই, মন কাঁপবেই, ভয় আসবেই, কিন্তু এখন থেকে তুমি জানবে এগুলো সত্য না, এগুলো মনের ঢেউ। ঢেউ উঠলে সমুদ্র ভেঙে পড়ে না, তেমনি চিন্তা উঠলে তোমার অস্তিত্বও নড়ে না। আজ থেকে যখন মন বলবে যদি খারাপ কিছু হয়, তুমি শান্তভাবে বলবে, যা হবে ঠাকুর জানেন, মা দেখছেন। এই এক ভাবনা ধীরে ধীরে দুশ্চিন্তার আগুনকে ছাই করে দেবে। কারণ নেগেটিভ চিন্তার অন্ধকার ভয় দিয়ে যায় না, আশ্রয় দিলে যায়। আর আমাদের আশ্রয় ঠাকুরের করুণা, মায়ের স্নেহ। তাই মনে রেখো, তুমি একা নও, তোমার ভয় সত্য নয়, তোমার নিয়ন্ত্রণ সীমিত, কিন্তু ঈশ্বরের কৃপা অসীম। আজ যদি মন খুব অস্থির হয়, তাহলে শুধু এই কথাটি একবার বলবেন, আমি সব ছেড়ে দিলাম, তুমি জানো। এই এক আত্মসমর্পণের মধ্যেই মনে শান্তি লুকিয়ে আছে। এবার আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনার মনে কি নেগেটিভ চিন্তা আসে? যদি আসে, তখন আপনি কিভাবে সেটাকে কাটান? জানাতে ভুলবেন না, আমি অপেক্ষায় থাকব। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।